হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আমি bogura momo ইনে, আপনাদেরকে ভিউ দেখাবো momo ইনের দৃশ্যটা। চলে আসলাম এখন আমি ব্রিজের এখানে যেয়ে ঘুরে ঘুরে দেখাবো পুরো momo inn. momo inn আসলে অনেক ভালো লাগে, রাতের বেলা লাইটিং। আপনারা দেখতেই পাচ্ছেন এই ব্রিজে আপুরা সেলফি তোলার ব্যস্ত, আমিও চলে গেলাম সেলফি তোলার জন্য। একটু আমার ফ্রেন্ড পিক তুলে দিল। momo inn আসলে যেন খালি পিক তোলার সবাই ব্যস্ত। লাইটিং দেখে আপুরা ভাইয়ারা অনেক ঘোরাঘুরি করতেছে, তা দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের সঙ্গে। এটা Bogura Momo Inn 5 star hotel.
যাই হোক, আপনাদের যদি সামান্য ভালো লেগে থাকে তো আমার গাওয়া সার্থক, আমার জীবন সার্থক।
তো এটা হোটেলের ভেতরে ঢুকলাম, এখানে অনুষ্ঠান হচ্ছে এবং লাইটিং, অনেক গাড়ির ভিড়, সবাই একটু এনজয় করছে। আমি চলে আসলাম এই হাতির ঝিল ব্রিজের ওপর। আপনারা ভুল মনে করছেন, কিন্তু এটা মূলত momo ইনের ভেতরেই অবস্থিত। দেখতেই পাচ্ছেন কতগুলো গাড়ি, সবাই এখানে পার্কিং করে একটু খাওয়া দাওয়ার আয়োজন। হোটেলের ভেতর অনেক ঘোরাঘুরি, অনেক মজা করতেছে সবাই।
যাই হোক, আমার মামার রিকোয়েস্টে একটা গান করছি।
এখানে চলে আসলাম, এখানে অনুষ্ঠান হচ্ছে, আমিও একটু দেখলাম, অনেক ভালো লাগলো। এখানে রেস্টুরেন্ট, ও রেস্টুরেন্টের ভেতরে জায়গা হচ্ছে না দেখে বাইরে চলে যাচ্ছে। সবাই এখানে খাওয়া দাওয়া করতেছে, অনেক মজা করতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে হেলিকপ্টার ওঠানামা করে, সেখানে আমি ঘুরতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, তা দেখতেই থাকুন, অনেক ভালো লাগবে আপনারা এখানে আসলে।
Bye bye momo inn, এখন আমি বাসায় চলে যাব। আশা করছি আপনাদেরকে খুব ভালো লাগছে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।